এক চোরকে এলাকায় দেখতে পেয়ে ধরে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল শুক্রবার Malda র মানিকচক থানার বৈদ্যনাথপুর এলাকায়। মানিকচক থানার পুলিশ ওই চোরকে এলাকাবাসীর হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বৈদ্যনাথপুর এলাকার বাসিন্দা দীপালি ঘোষের নাবালক সন্তানের গলা থেকে সোনার লকেট চুরি করে নিয়ে পালিয়েছিল এই চোর, এমনটাই জানা গিয়েছে। গত দোল উৎসবের দিন এই যুবক এলাকায় কীর্তনের নামে চাঁদা তুলতে আসে। দীপালি ঘোষ নামে ওই মহিলার বাড়িতে ঢুকে চাঁদা চায়। তার 4 বছরের নাবালক সন্তানের গলায় থাকা সোনার লকেট চুরি করে ওই যুবক পালিয়ে যায় বলে অভিযোগ। তারপর থেকে ওই যুবকের কোনো রকম হদিশ পাচ্ছিলেন না পরিবারের সদস্যরা। শুক্রবার আবারও নাজিরপুর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ওই যুবককে দেখতে পান এলাকাবাসীরা। এরপরই তাকে ধরে জিজ্ঞাসাবাদ করতেই চুরির কথা স্বীকার করে নেয় বলে দাবি এলাকাবাসীদের। চোরকে ধরে আটকে রাখার ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। এরপর ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যান পুলিশ কর্মীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ছেলেটা এসেছিল আমার বাড়িতে চাঁদা তুলতে।
হ্যাঁ,
আবার ছেলেটা বলছে আমার খিদা পেয়ে গেছে, একটু খাবার দিবা। তারপর ওকে খাবার দিয়েছিলাম।
একাই এসেছিল চাঁদা তুলতে?
একাই এসেছিল কীর্তনের, ও কীর্তনের নাম করে এসেছিল।
কিসের চাঁদা নিতে এসেছিল? কোথাকার চাঁদা চাইছিল বলছিল?
ও বাড়ি বলেছিল মালতীপুরে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর ওকে খাবার দিলাম। আবার আমার ছেলে তারপরে দুদিন পরে এসেছিল, আমার ছেলেটাকে ওদিকে নিয়ে গেল, বলছে ভাই এদিকে আসো। আর নিয়ে যাওয়ার পরে গলা থেকে সোনার লকেটটা কেটে নিয়ে নিয়েছিল।
খুলে নিয়েছিল।
হ্যাঁ, জানতে পারলাম আমার ছেলেটা বলছে কি, মা যাকে খাবার দিয়েছিল না, ও আমার সোনার লকেটটা কেটে নিয়ে চলে গেল।
তারপর জানতে পারলেন কিভাবে? আচ্ছা,
তারপর ওর পিছনে দৌড়ালাম, তো পারলাম না ধরতে। এরাও দেখেছে, অনেক কেউ দেখেছিল, তো পারলাম না ধরতে।
হ্যাঁ,
আবার আজকে ধরেছিল।
এটা হয়েছিল কবে?
হোলির দিন, শনিবারে।
শনিবার দিন।
শনিবার এসেছিল, লোকেরটা নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে আবার এসেছিল? আজকে দেখতে পেয়েছিলাম গ্রামে?
হ্যাঁ, গ্রামে না, স্ট্যান্ডে দেখেছিল, ওই নিয়ে এসেছিল।
আচ্ছা, তো ধরে নিয়ে এসেছিলো।
হুম, হ্যাঁ, শিকার খেয়েছে।
কি বললো উনি যে চুরি করে নিয়েছে, নিয়ে গেছে,
হ্যাঁ, ও বলছে দোকানে দিয়েছে।
বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ, রতুয়াতে।
কত টাকা দাম ছিল ওটার?
ও বলছে কি 5,000-এ বিক্রি করেছি, আমার সোনা ছিল 11, এই 16,000-এর।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল, বলে গেল।
কি বললো পুলিশ?
আবার বললো কি যাবার থানায় রিপোর্ট করে।
থানায় ডাকলো?
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে কি চাইছেন আপনারা?
কি চাই সোনার, কি চাইছি?
সোনা আমি ফেরত নিবো, আমার সোনা, শাস্তি চাইছি ওকে।
পুলিশ বললো যে দেবে ফেরত?
সেটা এখন তো বলেন।
এটা বলেছে হ্যাঁ কি না কথা?
থানায় ডেকেছে?
হ্যাঁ বলে।
থানায় ডেকেছে আপনাদের?
হ্যাঁ,
কি নাম আপনার?
দীপালি ঘোষ, বৈদ্যনাথপুর।
বাড়ি বাড়ি কোথায়?
শনিবার দিন, মানে হোলির দিন।
হ্যাঁ, মানে হোলি দোল যেদিন ছিল সেদিন? হ্যাঁ
হ্যাঁ, দিন ছিল সেদিন ছেলেটা এখানে এসেছিলো। আসার সময় বাচ্চাটাকে ডেকে রং দিয়েছে গালে।
হ্যাঁ,
ব্লেড নিয়ে গলা হাতটা কেটে নিয়ে চলে গেছিলো। তারপর বাচ্চারা দৌড়তে লাগলো পিছনে, তো আমি দেখলাম ছেলেটাকে বাগানে। তো দেখলাম ছেলেটা, আমরা ভাবতে পারিনি ছেলেটা চুরি করে পালাচ্ছে। তো আজকে যখন আমি স্ট্যান্ডে যাই, ছেলেটা দেখতে পাই স্ট্যান্ডে। তো ওকে ডাকলাম, ডেকার পরে জিজ্ঞাসা করছি, রে তুই চিনতে পারছিস আমাকে? বলছে না। তো চল তারপর চিনহারি দিচ্ছি। এবার ওকে চিনহারি দিলাম, চিনতে পারলো।
হুম।
আমি বলছি, তুই যে সোনা চুরি করিস সোনাটা কই? বলছে আমি চুরি করিনি।
আচ্ছা,
এবার ওকে এখানে নিয়ে আসলাম, আনার পরে একটু ভয় টয় খাওয়ালাম। তো আবার স্বীকার করলো সেটা আমি নিয়েছি। বলছে পুলিশ থানা কিছু করবা না, আমি সোনাটা দিতে রাজি হলো। বলছে ওরকম হবে। তোমার ওর মাকে ফোন করেছিলাম, ওর মা বলছে সেটাকে মেরে ফেলে দাও, আমরা কোনো দায়িত্ব বলে আমরা মানি না।
তো কোথায় বাড়ি ছেলেটা কি বলছে?
ছেলেটার বাড়ি হচ্ছে মালতীপুর।
ওখান থেকে এখানে কি করতে আসছিল?
এখানে এসে ওই চাঁদা তুলে, ফেক ফেক চাঁদা তুলে, এটা মানে তোমার ডুপ্লিকেট।
মানে কীর্তনের নামে?
হ্যাঁ, কীর্তন নামে এটা।
মানে হোলির দিনে এসেছিল কীর্তনের নামে চা তুলতে?
হ্যাঁ, হোলির দিনও এসেছিল।
আজকে কি করছিল ওখানে?
আজকে তোমাকে স্ট্যান্ডে এসেছিলো চাঁদা তুলতে, ওরা চেক টেক ছিল, তা ওই একাই ছিল ওই।
একাই না আরো কেউ ছিল? আচ্ছা,
তো ওই যখন যাচ্ছিলো হেঁটে হেঁটে, আমি ওকে চিনে নিচ্ছি। চিনে পরে আমি ওকে ধরে আটকে ওকে জিজ্ঞাসা করলাম, করার পরে এরকম ব্যাপার বললো, স্বীকার করলো।
নাম টাম কিছু বলেছে?
নাম, ওর ছেলেটার নামটা বললো শুভঙ্কর না কি একটা নাম বললো, স্বর্ণকার আছে ছেলেটা, মানে নামটা তো মনে আসছে না।
আচ্ছা, এর আগে জানিয়েছিলেন আপনারা?
না না, জানাইনি।
তখন পুলিশকে জানাননি? আজকে দেখতে পেলেন, তারপরে ধরলেন?
আজকে দেখতে পেলাম আমরা, মানে ছেলেটা নিয়ে আসলাম এখানে এসে ভয় খাওয়ালাম, আমরা ইনফর্ম করলাম পুলিশকে। আমরা নিজের হাতে আইনটা নিয়ে আইনটা আমরা আইনে দিয়ে দিচ্ছি, ওরা যে করবে ওরা করে আমার জিনিসটা যেন আমি ফেরত পেয়ে যাই, আমরা এটাই বলতে করছি।
পুলিশ এসেছিল? কি বললো পুলিশ?
পুলিশ এসেছিলো, পুলিশ বলছে ঠিক আছে আমরা চেষ্টা করছি, পাবার যতটি পারবো চেষ্টা করবো, ঠিক আছে।
হুম।
তো বলছে কি যখন ডাকবো তখন যাবা, তো চেষ্টাটা করবো পাওয়ার জন্য।
কার নিয়ে গেছিল? আপনার কে হয়?
আমার কাকিমা হবে, এটা আমার ভাই হয় এটা।
আচ্ছা, কি মনে হচ্ছে এবার কি ফেরত পাবেন সোনাটা?
তো সোনাটা স্যার এখন তো বলা যাচ্ছে না, সেটা যখন স্বীকার করছে কোথায় বিক্রি করছে সেটাও বলছে, ঠিকানা দিচ্ছে আমাদেরকে। তো আমরা বলছি পুলিশ থানাটা কী করছে ওখান থেকে দেখছি আমরা, না পারলে আমরা থানা থেকে সেটাকে নিয়ে যাবো, আমরা চেষ্টা করবো ওখান থেকে নিয়ে আসার জন্য।
কি নাম আপনার?
আমার নাম দীপক ঘোষ।